হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আবার আমি চলে আসলাম। আজকে আমি নিয়ে আসলাম সন্ধ্যার খুব সুন্দর একটি স্ন্যাক্স নিয়ে। এটি সন্ধ্যায় গরম গরম চায়ের সঙ্গে একেবারেই জমে ওঠে। তো চলুন চটপট আগে দেখে নিই। তো ফার্স্ট আমরা এখানে এক পিস বড় সাইজে আলু নিয়ে নিলাম, হাফের কমও এঁচোড় নিয়ে নিলাম আর 5 পিস কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা যে যেমন ঝাল খাবেন সে তেমন পরিমাণ মতো লঙ্কা দিতে পারেন। এরপর একটা পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে আমরা এক বাটি বেসন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হাফ বাটি, এখানে আমরা 1.5 বাটি বেসন নিয়েছি। এরপর এক বাটি চালের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প একটু লবণ, দিয়ে দিলাম অল্প একটু চিনি, দিলাম হলুদ গুঁড়া একটি। দিয়ে এটা ফার্স্ট একটু মিক্সড করে নেব। এরপর এর মধ্যে অল্প অল্প জল দিয়ে এটা সুন্দরভাবে আমরা রেডি করে নেব। তো এটা আমরা সুন্দরভাবে রেডি করে নিলাম। এরপর এঁচোড় আলু যেগুলো সিদ্ধ করে রেখেছিলাম এটা এবার আমরা ভর্তা করে নেব। তো এটা আমরা ভালোভাবেই ভর্তা করে নিলাম। এরপর একটা কড়াইয়ের মধ্যে আমরা তেল নিয়ে নিয়ে তেলটা একটু গরম করে এর মধ্যে আমরা দিয়ে দিলাম এঁচোড় আলু। এটা দিয়ে তেলের মধ্যে একটু উল্টে পাল্টে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা, দিয়ে দিলাম অল্প একটু জিরে গুঁড়া, দিয়ে দিলাম হলুদ গুঁড়া। এখানে আপনারা চাইলেও গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন।
এরপর দিয়ে দিলাম লবণ। এবার এটা ভালোভাবে তেলের মধ্যে এপিট ওপিট আমরা ভেজে নিয়েছি। এবার এটা একটা পাত্রের মধ্যে আমরা নিয়ে নেব। এটা একটা পাত্রের মধ্যে নিয়ে নেওয়ার পর এটা ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এরপর হাতের তালুতে সাদা তেল মাখিয়ে দুটো হাতের সাহায্যে ছোট্ট ছোট্ট লই করে নেব। তো এইভাবে আমরা সমস্ত লইগুলো রেডি করে নেব। লইগুলো রেডি হয়ে যাওয়ার পর একটা প্লাস্টিকের মধ্যে আমরা তেল মাখিয়ে নেব। এরপর এটা কোনো গ্লাসের পেছন দিয়ে বা মগের পেছন দিয়ে এইভাবে আমরা চেপে নেব। এরপর এটা বেসনের মধ্যে দিয়ে ভালোভাবে বেসনটা মাখিয়ে নেব। এরপর কড়াই তেল গরম করে এর মধ্যে আমরা একটা একটা করে দিয়ে দেব। তো আমরা এইভাবে সমস্ত এঁচোড়ের চপগুলো ভেজে নেব। আর এইভাবে একবার echorer chop রেডি করে দেখবেন, যেমন মুচমুচে হবে তেমন খেতে খুব সুন্দর হয়। আর আজকে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে প্লিজ আমার পাশে থাকবেন। তোমাদের এঁচোড়ের চপগুলো রেডি হয়ে গেছে, আপনাদের একটা ভেঙে দেখাই কেমন হয়েছে।